আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে নতুন একটি রেসিপি নিয়ে এসেছি, একটা নাস্তা। সেটা হচ্ছে সকালে বা বিকেলে বা রাত্রে ডিনারেও এটা খাওয়া যেতে পারে। তো আমি কাঁচা আলু নিয়েছি দুইটা, এটা পিল আউট করে গ্রেট করে নিয়েছি। এখানে আমি মোটা গ্রেটারের মোটা সাইড দিয়ে করেছি। আপনাদের হাতে সময় কম থাকলে চিকন সাইড দিয়ে করবেন, কারণ আলুটা কিন্তু কাঁচা, সেদ্ধ হতে একটু সময় লাগবে। আর হচ্ছে এখানে ব্রয়লার চিকেন নিয়েছি, ব্রয়লার মুরগির বুকের অংশ, একটা মুরগির হাফটা নিয়েছি, অর্ধেকটা। এটাকে আমি ছোট ছোট করে কেটে কিমার মতো করে কেটে নিয়েছি। এখানে এখন আমি সয়া সস দেব এক টেবিল চামচ পরিমাণ, আর হচ্ছে কোয়ার্টার চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে এটা ভালো করে মেখে এই দশ মিনিটের মতো, যদি হাতে সময় থাকে দশ মিনিট রেস্টে রাখতে হবে। আর সময় না থাকলে সাথে সাথেও করা যাবে, কোনো সমস্যা নেই। তো এটা তো আমি সস আর গোলমরিচের গুঁড়া দিয়ে মেখে এটা রেখে দিলাম। এখন একটা মিক্সিং বলে নিয়েছি তিনটা ডিম। তিনটা ডিম আমি এখন ভালো করে ফেটিয়ে নেব। এই নাস্তাটা কিন্তু খুবই স্বাস্থ্যকর একটা নাস্তা। আপনারা সকালেও রাখতে পারেন বা বিকেলে নাস্তা হিসেবে, অথবা অনেকে রাতে ডিনারে কিন্তু লাইট খাবার খেতে পছন্দ করেন, তারাও কিন্তু রাতের খাবার হিসেবে বেছে নিতে পারেন। তো আমি ডিমটা ভালো করে ফেটিয়ে নিলাম। এখন চুলায় একটা প্যান বসিয়েছি, দিয়ে দেব সামান্য একটু পরিমাণ তেল। তেলের পরিমাণটা কিন্তু খুবই কম দিতে হবে, বেশি তেল দেওয়া যাবে না। এখন দিয়ে দেব এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি, আর হচ্ছে ছয় সাতটা কাঁচামরিচ কুচি করে দিলাম। এটা ঝালটা সম্পূর্ণ আপনাদের উপরে নির্ভর করবে, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম ঝাল দিলেই হবে। আর হচ্ছে পরিমাণ বুঝে ঝাল দিতে হবে। আমার কিমাটা কিন্তু একটা মুরগির অর্ধেকটা বুকের অংশ, তাই সেই অনুযায়ী আমি ঝালটা দিয়েছি। তো এই তেলের মধ্যে একটু ভেজে নিলাম পেঁয়াজ মরিচটা। বেশি ভাজা যাবে না, একটু লাইট কালার হলে, একটু কালারটা চেঞ্জ হলে তারপর দিয়ে দেব সামান্য একটু লবণ। লবণ যেহেতু সয়া সস আছে চিকেনে, তো লবণটা বুঝে শুনে দিতে হবে।
তো আমি এই যে আমার যতটুকু লবণ দিয়েছি ঠিক মতোই কিন্তু হয়েছিল। তো এটাকে একটু লবণটা পেঁয়াজ মরিচের সঙ্গে একটু ভেজে তারপর ওই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিব। আদা রসুনের পেস্টটা আপনারা চাইলে এই মুহূর্তে দিতে পারেন, আমি একটু পরে দেব। এখন এই পেঁয়াজ মরিচের সঙ্গে চিকেনটাকে ভাজতে হবে। একটু ভেজে তারপর আমি হাফ চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দেব। হাফ চা চামচ উঁচু করে, আর সমান করতে হলে এক চা চামচ সমান পরিমাণ। তো এখন এটা একটু ভেজে ঢেকে দিতে হবে। যেহেতু চিকেনটা একদমই কাঁচা, তো সেদ্ধ করতে তো হবে, সেজন্য একটু ঢেকে এটা রান্না করতে হবে। তো আমি একটু ভালো করে আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়ার পর এটা আবার সুন্দর করে ঢেকে দিব। এই তো কিছুক্ষণ পর দেখেন এটা হয়ে গেছে রান্না করাটা। অত বেশি একদম এ করতে মানে ভাজা ভাজা করা যাবে না, চিকেনটা তো সেদ্ধ হতে সময় লাগে না, ব্রয়লার চিকেন। তাই এরকম অবস্থায় কিন্তু চিকেনটা সেদ্ধ হলেই হলো। তো আমার কিন্তু চিকেনটা রান্না হয়ে গেছে। এখন আমি ওই ডিমের মিশ্রণে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখানে চাইলে যারা আপনারা ঝাল খেতে পছন্দ করেন তারা একটু চিলি ফ্লেক্স দিতে পারেন। তো আমি ঝালটা কম খাই, তাই ওগুলো কিছু দেইনি। ওই আলুর গ্রেট করা আলুটা এই ডিমের মিশ্রণে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে আমি দুইটা বাটিতে ট্রান্সফার করব, মানে একই সম পরিমাণ ভাগ করে নিব আর কি। দুইটা বাটিতে আলাদা আলাদা করে নিব। এই যে দেখেন, এক সমান একেবারে মেপে চোখে আমি আলাদা করে নিয়েছি, কোনোটা একটু কম বেশি নেই। তো এভাবে আলাদা করে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়েছি, দিয়ে দিয়েছি সামান্য একটু তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এখানে আপনারা তেলের পরিবর্তে কি বলে বাটার দিতে পারেন, তো আমি তেল দিয়েছি। এখন একটা বাটির মিশ্রণ, আলু ডিমের মিশ্রণটা আমি এখানে দিয়ে দিলাম। এই মুহূর্তে চুলার আঁচ একদমই কম রাখতে হবে, তা না হলে নিচের অংশটা পুড়ে যাবে, আলুটাও কিন্তু কাঁচা থাকবে, সেদ্ধ হবে না। আচ্ছা, আর হচ্ছে আমি অফ ক্যামেরায় চিজ গ্রেট করে রেখেছিলাম। দুঃখের বিষয়, চিজটা চুলার পাশে ছিল, গলে দেখেন ভর্তা হয়ে গেছে। কি আর করার, ওই ভর্তা চিজটাকেই আমি দিয়ে দিচ্ছি উপর দিয়ে, একদম পুরো ডিম আলুর মিশ্রণের উপর দিয়ে পুরোটা চিজ দিয়ে ভরে দিতে হবে। তো আমার দিতে একটু সমস্যা হচ্ছিল, যেহেতু গলে গেছে চিজটা, তা আপনারা একদম গ্রেট করা শুকনা চিজটা দিবেন, দিতে সুবিধা হবে। এখন চিজের উপরে দিয়ে দিচ্ছি সেই চিকেন পুরটা, যেটা আমি চিকেন রান্না করলাম, সেটা সুন্দর করে একদম বিছিয়ে দিতে হবে পুরো ডিম আলুর মিশ্রণটার উপরে। আচ্ছা, তার উপরে আবারও চিজ দিতে হবে। এই যে এখন আমি চিজ আসলে গলে যে আমার চিজের পরিমাণটা কমে মানে কম হয়ে গেছিলো, চিজ পরিমাণটা একটু বাড়িয়ে দিলে খেতে কিন্তু বেশি ভালো হয়। তো পুরোটা আবার চিজ দিয়ে আমি ভরে দেবো, একদম পুরোটা ভর্তি করে চিজ দিতে হবে। দেখেন আমার কম হয়ে গেছে। আচ্ছা, এখন আরেকটা বাটির যে ডিম আলুর মিশ্রণ সেটা আমি ঢেলে দিলাম। এখন কি হয়েছে, আলুটা কিন্তু ওই কি বলে পুরের উপরে আটকে গেছে আলুটা, আর হচ্ছে লিকুইড ডিমের মিশ্রণটা সেটা কিন্তু নিচে চলে গেছে। তো কি করতে হবে এখন হচ্ছে একটু নিচের সাইডটা শক্ত হলে তারপর ফোল্ড করে দিতে হবে। এই যে এখন আমি দিতে গেছিলাম, হয়নি কিন্তু, কারণ হচ্ছে এখনও নরম আছে। একটু শক্ত হওয়ার পরে স্প্যাচুলার দিয়ে তুলে দিতে হবে, একদম চতুর্দিকটা উঠিয়ে একটু হালকা করে ফোল্ড করে দিতে হবে। দেখেন আমি দিয়েছি, এই যে এখন ঢেকে দিব। চুলার আঁচটা একদমই লো ফ্লেমে রাখতে হবে, তা না হলে কিন্তু আলুটা সেদ্ধ হবে না আর হচ্ছে নিচে পড়ে যাবে। তো এখন আমি উল্টাতে পারছিলাম না, তখন বিশেষ এই ব্যবস্থায় আমি উল্টিয়েছি। তো আসলে ক্যামেরাটা ওই মুহূর্তে পজ করা ছিল, আমি খেয়াল করিনি, উল্টানোটা আপনাদের দেখাতে পারলাম না। ওই যে বাম হাত দিয়ে প্লেটটা ধরবেন আর ডান হাতে ইয়ার হ্যান্ডেলটা ধরে কাত করে উল্টায় দিতে হবে। তাই তো আমি উল্টায় আবার দিয়ে দিলাম। এখন আমি অফ ক্যামেরা কিন্তু একটু কাঁটা চামচ দিয়ে দেখে নিয়েছি যে ভিতরে হয়েছে কিনা বা ডিমের এটা মিশ্রণটা নরম আছে কিনা। না, হয়ে গেছে একদম ঠিকঠাক মতো। এখন আমি বেশি সময় কিন্তু লাগে না, আমি ওই প্লেটে উঠিয়ে নিলাম। এখন আমি কেটে দেখাচ্ছি আপনাদের। এই খাবারটা কিন্তু অনেক পুষ্টিকর একটা খাবার। আপনারা বাচ্চাদের জন্য এটা করতে পারেন, বড়রা সবাই কিন্তু এটা খেতে পারে এবং খেতেও কিন্তু দারুণ মজা হয়। আমি ওই গরম অবস্থায় কেটেছি তো আপনাদের দেখানোর জন্য, এটা ঠান্ডা হওয়ার পরে কাটলে বেশি সুন্দর হয়। ভিতরটা আমি দেখায় দিচ্ছি, দেখেন কেমন। এই যে ভিতরে এরকম দেখতেও সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। আপনারা বাড়িতে তৈরি করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।